Welcome back to my channel Srishti vlog. যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা রইল। তো দেখো আজকে হচ্ছে একটা নতুন ইউনিক রেসিপি নিয়ে চলে এসেছি আমি, মসুর ডাল আর কলমি শাকের রেসিপি। তো দেখো প্রচুর গরম পড়েছে, সেজন্য এই রেসিপিটা নিয়ে চলে এসেছি আমি। তো দেখো মসুর ডালটা ধুয়ে রেখেছি আর শাকটাও আমি কেটে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, শাকটা কিন্তু আমি কেটে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, ওর যত নোংরা আছে সব বেরিয়ে যাবে। আর এখানে দেখো পেঁয়াজ কুচি, রসুন কুচি, লঙ্কা কয়েকটা নিয়ে নিয়েছি আমি। আর এই দেখো এখানে হচ্ছে শুকনো কড়াইয়ের মধ্যে দিয়েছি হচ্ছে জিরে আর গোলমরিচ কয়েকটা দিয়ে দিয়েছি। এটা একটু মিডিয়াম ফ্লেমে আগুনটাকে রেখে ভাজা করে নিচ্ছি আমি। তো দেখো ভাজাটা মোটামুটি আমার হয়ে গেছে। এটাকে হচ্ছে পিষে নেবো আমি, শুকনো শিলে পিষে নেবো এটা। আর এখানে দেখো কড়াইটা কিন্তু আমি বসিয়ে দিয়েছি, কড়াই তেলটা মোটামুটি গরম হয়ে গেছে। গরম হয়ে যাওয়ার পর আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর লঙ্কা যে ছিল সেই লঙ্কাটা দিয়ে দিয়েছি। তোমরা এখানে কাঁচা লঙ্কা না দিয়ে শুকনো লঙ্কাও দিতে পারো। তো চলো বন্ধুরা, এটাকে একটু ভালো করে ভাজা ভাজা করে নিই, তারপরে আসছি তোমাদের কাছে। তো দেখো এটাকে মানে ভেজে নিচ্ছি আমি। তো ভাজতে ভাজতে বলি বন্ধুরা, তোমরা কিন্তু আমার ভিডিওটা প্লিজ স্কিপ করো না, রিকোয়েস্ট রইল ভিডিওটা ফুল ওয়াচ করার জন্য। তো দেখো পেঁয়াজ, রসুন আর লঙ্কাটা ভাজা হয়ে গেছে আমার। আর এবার এর মধ্যে দিয়ে দেবো আমি যে ধুয়ে রাখা ডালটা, মসুর ডালটা ধুয়ে রেখেছি সেটা দিয়ে দিলাম। তো দেওয়ার পর একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো, একটু ভাজা ভাজা মতো করে নেবো মসুর ডালটা। তাতে কী হবে, খুব ভালো একটা টেস্ট আসবে। তো দেখো আমি একটু ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। তো তার মধ্যে আমি দিয়ে দেবো কিছু সামগ্রী। গরমের দিনে বেশ জমিয়ে খাবে এটা, আর কিছু লাগবে না মনে হয় সঙ্গে। তো দেখো নাড়তে নাড়তে এই যে নাড়াটা একটু ভাজা ভাজা হয়ে এসছে ডালটা আমার। তো এর মধ্যে দিয়ে দেবো আমি হচ্ছে সামান্য পরিমাণে হলুদ, আর দিয়ে দেবো হচ্ছে আমি এর মধ্যে এক চামচের মতো চিনি। চিনিটা কেন দিলাম বলছি বন্ধুরা, কারণ হচ্ছে শাকে একটু চিনি না দিলে কেমন যেন কষকষ লাগে, তাই না? তো সেই জন্যই আমি চিনিটা দিলাম। তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো, স্কিপ করতে পারো এখানে। তো দেখো চিনিটা দেওয়ার পরে একটু ভালো করে নাড়াচাড়া করেই আমি শাকটা যে ধুয়ে রেখেছিলাম সে শাকটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেওয়ার পর একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো আমি, মানে শাকটাকে কড়াইয়ের মধ্যে একটু ভালো করে ভেজে নেবো। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু ভালো করে ভেজে নিচ্ছি। তোমরা কিন্তু এই রেসিপিটা বাড়িতে ট্রাই করো। বা যেই বাচ্চারা ঘরে শাক খেতে চায় না, একেবারেই শাক অপছন্দ খেতে, তারা কিন্তু চেটে পুটে খেয়ে নেবে এই শাক দিয়ে রেসিপিটা। তো দেখো এই যে শাকটা ভাজা ভাজা হয়ে গেছে, শাকের জলটা পুরো মজে গেছে। তারপরে কিন্তু আমি লবণটা দিলাম স্বাদ অনুযায়ী। তোমরা কিন্তু পরেও এটা দিতে পারো লবণটা, তোমাদের স্বাদ অনুযায়ী তোমরা লবণটা দিয়ে নিও বন্ধুরা। তো দেখো আমি আবার লবণটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেবো। তো নাড়াচাড়া করার পর আমি দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতন জল। তো জলটা দেওয়ার পর এই যে দেখো জলটা দেবো আমি, এই যে তোমরা চাইলে এর মধ্যে গরম জলটা দিতে পারো, গরম জলটা দিলে একটু তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। তো আমি এটা ঠান্ডা জলই দিয়েছি। তো দিয়ে কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দেবো যাতে যতক্ষণ না ডালটা গলে।
তো দেখো বন্ধুরা, এই যে ঢাকনাটা খুলে দিয়েছি, ডালটা কিন্তু আমার গলে গেছে। আর আমি একটুখানি বেশি গাঢ় করলাম না, পাতলাই করলাম। তোমরা চাইলে একটু গাঢ় করতে পারো ডালটা। তো চলো এই যে হয়ে গেছে, ডালটা রান্না হয়ে গেছে, একটু ফুটছে আমি নামিয়ে দেবো। তো এই যে সামান্য এক চামচ আমি ঘি দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে এর মধ্যে 2 চামচও ঘি দিতে পারো। তো ঘিটা দিয়ে একটুখানি 2 মিনিটের মতো রেখে দিয়েছি আমি। তারপরে কিন্তু যে মশলাটা রেখেছিলাম জিরে আর গোলমরিচের গুঁড়ো, সেটা এই যে রয়েছে, এটা কিন্তু এবারে দিয়ে দেবো আমি এই যে নামানোর আগে। এই যে তৈরি হয়ে গেল আমার কিন্তু মসুর ডাল আর কলমি শাকের রেসিপিটা। আর এই যে দিয়ে সামান্য একটুখানি হালকা হাতে নেড়েই আমি কিন্তু কিছুক্ষণের জন্য চাপা দিয়েই তারপরে গরম গরম পরিবেশন করব। তো দেখো বন্ধুরা, এই যে আমি কিন্তু ডালটা নামিয়ে নিয়েছি, হয়ে গেছে। আর এই দেখো আমি ভাতটা নিয়ে নিয়েছি আমার খাবো বলে। তো খেয়ে দেখাচ্ছি কেমন হয়েছে না হয়েছে সবটাই তোমাদের সাথে দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, খুব গাঢ় হয়েছে ডালটা, আমার বেশ কিছুক্ষণ রেখে দিয়েছিলাম না চাপা দিতে, সেই জন্যই গাঢ় হয়ে গেছে। তো দেখো এই যে খুব সুন্দর লাগছে দেখতে, আর খেতেও কিন্তু বেশ দারুণই হয়েছিল। যে বাচ্চারা ডাল খেতে চায় না তাদের কিন্তু অনায়াসে তোমরা এই ডালটা খাওয়াতে পারো। তো দেখো আমি ভাতের মধ্যে ডালটা দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পর এবারে মেখে খাচ্ছি, কেমন হয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো আমি রান্না করেছি বলে বলছি না বন্ধুরা, জাস্ট ভালো হয়েছে বলেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমি খেয়ে নিচ্ছি, তোমরা চাইলে বাড়িতে বানিয়ে, এটা বাচ্চাদের জন্য খুব উপকার জিনিস, আর গরমে তো ভীষণ উপকার। তোমরা এটা কিন্তু ট্রাই করতে পারো। আমার কিন্তু আর কিছু লাগেনি, এই কলমি শাক আর ডালটাই আমার দিয়ে রান্না খাওয়া হয়ে গেছে। আর এই দেখো কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছিলাম, যেহেতু ঝাল এতে দিইনি সেহেতু একটু কাঁচা লঙ্কা দিয়েই ভালো লাগছিলো খেতে। আমার কিন্তু সমস্ত ভাত এটা দিয়ে আমি খেয়ে নিয়েছি, আজকে আমার কিছু লাগেনি। তো তোমরা বন্ধুরা প্লিজ ট্রাই করো, আশা করি তোমাদের এটা খুব ভালো লাগবে। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখলাম, পরে অন্য কোনো দিন অন্য কোনো ব্লগ নিয়ে আসবো। তোমরা সঙ্গে থেকো আর পাশে থেকো। টাটা বন্ধুরা, বাই বাই, সুস্থ থেকো, সবল থেকো। আমি কিন্তু এখানে খেয়ে নিচ্ছি তোমাদেরকে না জিজ্ঞেস করে। তো তোমরা কে কে খাবে বাড়িতে চলে আসো, অতি অবশ্যই তোমাদেরকে আপ্যায়ন করে খাওয়াবো আমি। টাটা, ভালো থেকো।